কি বলছে? একশো টন ভরের, একশো টন, এক টন সমান মনে হয় এক হাজার কেজি মোস্ট প্রবাবলি। একটা ভূস্থির উপগ্রহ গতি, একটা ভূস্থির উপগ্রহের গতি শক্তি, বিভব শক্তি এবং মোট শক্তি কত? আচ্ছা ফাইন, আমরা তো অলরেডি জানি। আচ্ছা কক্ষপথের ব্যাসার্ধ দিয়ে দিছে, সবই তো দিয়ে দিছে, তাহলে তো আসলে আর খুব বেশি কিছু দরকার নাই। কক্ষপথের ব্যাসার্ধ মানে কিন্তু আর প্লাস এইচ, খেয়াল করো তোমারে বলছে এই, এমনি ওটা না দেওয়া থাকলেও সমস্যা ছিল না। ভূস্থির উপগ্রহের হাইট আমরা জানি, ওটা মুখস্থই রাখো, ছত্রিশ হাজার কিলোমিটার। সো ধরো এখানে, ঠিক আছে, তোমার স্যাটেলাইট আছে এখানে, এভাবে এভাবে, এখান থেকে এইচ মিটার উপরে। কক্ষপথের ব্যাসার্ধ কোনটা হয়? কক্ষপথের ব্যাসার্ধ হয় সেন্টার থেকে স্যাটেলাইট পর্যন্ত দূরত্ব। এই ডিস্টেন্সটা হলো ওর ঘূর্ণন কক্ষপথের ব্যাসার্ধ, কারণ ও পৃথিবীর কেন্দ্রকেই কেন্দ্র করে ঘুরে। ওকে, সো ওর ঘূর্ণন পথের ব্যাসার্ধ হয় আর প্লাস এইচ, এবং সেই ব্যাসার্ধটা তোমাকে দিয়ে দিছে বিয়াল্লিশ হাজার চারশো কিলোমিটার, মানে ছত্রিশ হাজার প্লাস ছয় হাজার চারশো, বিয়াল্লিশ হাজার চারশো kilometre. Okay, so R plus H এর মান সরাসরি গিভেন। আর প্লাস এইচ এর মান যদি গিভেন হয় তাহলে আসলে আর কিছু দরকার আছে বলো? আর প্লাস এইচ হলো বিয়াল্লিশ হাজার চারশো kilometre, that means four point two four into ten to the power seven metre. ঠিক আছে, আমাদের স্যাটেলাইটের ভর কত? একশো টন। কত? হান্ড্রেড টনস, মানে ten to the power five K G. Okay, পৃথিবীর ভর কত? পৃথিবীর ভর আমরা জানি six into ten to the power twenty four K G. বের করতে বলছে কি রে? স্থিতি শক্তি, গতি শক্তি, মোট শক্তি, তিনটাই বের করবো, কোনো ব্যাপারই না। চলো ই পি কত হবে? Minus G M M divided by R plus H. সব মান আছে না, আর প্লাস এইচ এর মান, এম এর মান, এম এর মান, মান বসাই দিবা। জি এর মান কত? সিক্স পয়েন্ট লিখেই দিই, জি এর মান six point six seven three into ten to the power minus eleven. So বসাই দিলে বিভব শক্তি বের হয়ে যাবে। গতিশক্তির জন্য কি লাগতেছে? মাইনাস, মাইনাস না plus half into G M M divided by R plus H. সব মান দেওয়া আছে না? সব মানই দেওয়া আছে, বসাই দিলে গতিশক্তি বের হয়ে যাবে। টোটাল শক্তি কেমনে বের করবা? Half minus half into G M M divided by R plus H, মানে গতিশক্তির যে মানটা পাইছো তার সামনে একটা মাইনাস বসাই দিলেই তোমার টোটাল শক্তি বের হয়ে যাবে, অথবা এই দুটো যোগ করলেও টোটাল এনার্জি বের হবে। সো সব কিছুই দেওয়া আছে, এই টাইপের ম্যাথ সলভ করা আসলে কোনো ব্যাপারই না, ঠিক আছে? জাস্ট ক্যালকুলেট করে অ্যান্সার লিখে ফেলবা। ওকে, মানে এখান থেকে বোঝা লাগবে তোমার যে ঘূর্ণন পথের ব্যাসার্ধ মানেই আসলে আর প্লাস এইচ দিয়ে দিছে, এটা বুঝলেই ম্যাথ তারপর সহজ। ওকে, পারবো আশা করি, কঠিন কিছু না।